নমস্কার বন্ধুরা, আজকে কাতলা মাছের ঝোল করে দেখাবো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছটা দিয়ে দিয়েছি। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পটলগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটা ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাঁচকলাগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুগুলো নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। নুন দেওয়া আছে, হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নিচ্ছি। পেঁপেগুলো ভেজে নেব, হলুদ দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মায়েরা বলতো ছোটোবেলা, এইভাবে ঝোলটা করবি দারুণ টেস্ট হবে। মৌরি, জিরে, গোলমরিচ, একটুখানি সামান্য আদা, সর্ষে, ধনে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। হলুদ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে কষবো। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করবেন। কেন হয়ে গেছে, জল ঢেলে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি।